দায়ুসটা কখনো জান্নাতে যাবে না। এজন্য স্বামী যতই ইবাদত বন্দেগী তবলিগ করুক আর জিকির করুক যাই করুক, স্ত্রীকে যদি পর্দায় রাখার ব্যবস্থা উনি না করেন তাহলে ওই স্ত্রীর কারণে ওনাকে জাহান্নামের আগুনে ফেলা হবে, জান্নাতে ঢুকতে দেওয়া হবে না। সে চিল্লা দিয়ে আসুক আর মানে 3 দিন 7 দিন পীরের দরবার কাটায় আসুক, কোনো মানে জান্নাতে ঢোকাটা সহজ হবে না যদি স্ত্রীর পর্দা, মেয়ের পর্দা ব্যবস্থা যদি উনি না করেন। এই জন্য পর্দা করা নফল। পর্দা করা কি? জোরে বলেন, পর্দা করা কি? নফল। পর্দা করা কি? ফরজ। নামাজ পড়া ফরজ, রমজানের রোজা ফরজ, তেমনি পর্দা করাও ফরজ। অনুরূপভাবে স্বামীর খেদমত করাও ফরজ। স্বামীর খেদমত করা কি? হ্যাঁ। তো আপনি স্বামীর সাথে ভালো ব্যবহার ধৈর্য ধরে এই জন্য করবেন জান্নাত যাওয়ার জন্য। মা আসিয়া যদি ফিরাউনের ঘরে থেকে, জালেম ফিরাউন কাফির, তার স্ত্রী হয়ে মা আসিয়া আমল করে যদি জান্নাত যাইতে পারে, তাহলে আপনার স্বামী যাই হোক সে তো মুসলমান, আপনি ধৈর্য ধরে কেন পারবেন না? এই জন্য একটু কষ্ট ধৈর্য ধরবেন জান্নাতে যাওয়ার জন্য এবং জাহান্নাম কঠিন কষ্ট থেকে বাঁচার জন্য। আপনি কষ্ট করে এই স্বামীর খেদমত করে আর পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করে এবং পর্দায় থেকে আপনি এই কষ্টটুকু করে আপনি হাসতে হাসতে কবরে থাকবেন, জান্নাতের বিছানায় শোবেন এবং হাসতে হাসতে জান্নাতে চলে যাবেন। সেদিন আপনার মন ধন্য হবে যে হায়, দুনিয়ায় কষ্ট করেছিলাম, স্বামীর ঘর সংসার করেছিলাম বহুত কষ্ট করে, আর সেই কষ্টের কারণে আজকে আমার কবরে কোনো কষ্ট নাই, আজকে আমার কিয়ামতের মাঠে কষ্ট নাই, আজকে আমার জাহান্নামে যা লাগলো না, আজকে আমি জান্নাত পেয়ে গেলাম। এই জন্য মা বোনদের খেদমতে হাতে পায়ে ধরে বলছি, আপনারা এই চারটা আমল, নামাজ, রোজা, পর্দা, স্বামীর খেদমত, এগুলো করবেন। আর স্বামীরা আপনারা স্ত্রীদের সাথে ধৈর্যের সাথে ভালো ব্যবহার করবেন, তাদের সাথে দাসীর মতো, কাজের বান্দির মতো এই সমস্ত আচরণ করবেন না, এদিকে খেয়াল রাখবেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা। আর সর্বশেষ একটি কথা, সেটা হলো মা বোনরা কিছু জিকির আজকার আমল ওজিফাও করবেন, আমল ওজিফা করবেন। সেটা হলো যেমন প্রতিদিন এশার পরে 100 বার তওবা ইস্তেগফার প্রত্যেকে করবেন। এটা আমার নবীজির আমল, এই 100 বার তওবা ইস্তেগফার করা। এটা আপনারা প্রত্যেকেই কমপক্ষে 100 বার তওবা ইস্তেগফার, তওবা যে কোনো তওবা, শুধু আস্তাগফিরুল্লাহ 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 এটা পড়লেও হবে। 100 বার পড়বেন ঈশার নামাজের পর, এরপর কমপক্ষে। এরপরে আপনারা এই জোহরের পরে 100 বার কলেমা তৈয়বা শরীফ পড়বেন। যে ব্যক্তি 100 বার কলেমা তৈয়বা পড়বে তার চেহারা পূর্ণিমা চাঁদের মতো উজ্জ্বল হবে এবং 100 বার কলেমা তৈয়বার ওসিলায় তার 4 লক্ষ গুনাহ আল্লাহ মাফ করে দিবেন এবং 4 লক্ষ নেকি আল্লাহ দান করবেন। এবং ইনশাআল্লাহ যে ব্যক্তি প্রতিদিন 100 বার কলেমা পড়বে, মৌতের সময় আল্লাহ পাক তাকে কলেমা নসিব করবেন।
আমল আপনারা করবেন। মা বোনরা প্রতিদিন দুপুরবেলায় বা যে কোনো সময় পারেন 100 বার কলেমা তৈয়বা পড়বেন। আসরের পরে বা যে টাইম পারেন কমপক্ষে 200 বার, না পারলে 100 বার নবীজির প্রতি দুরূদ শরীফ পড়বেন। কারণ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। এই জন্য আপনার নবীজির সুন্নাত মতো চলবেন এবং নবীজির প্রতি দুরূদ শরীফ মহব্বতের সাথে, এমন কোনো উম্মত যেন না থাকে, এমন কোনো মুসলমান না থাকে যিনি নবীজির প্রতি দুরূদ পড়েন না। কারণ রসুল সুপারিশ না করলে কোনো আমল করে জান্নাত যেতে পারবেন না। এই জন্য হুজুরের সুপারিশের জন্য আপনারা দুরূদ শরীফ কমপক্ষে সকাল সন্ধ্যা 100 100 200, না পারলে যে কোনো টাইমে 200, না পারলে কমপক্ষে 100 বার দুরূদ শরীফ আসরের পরে পড়ে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু যে দুরূদ পড়েন ছোট হোক বড় পড়বেন। আর সকালবেলায় সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু 100 বার। আর আপনারা আরেকটা কি, যে কোরআন শরীফ যতটুকুন পারেন এক দুই পৃষ্ঠা হোক প্রতিদিন যারা কোরআন শরীফ পড়তে পারেন তেলাওয়াত করবেন, যারা পারেন না শেখার চেষ্টা করবেন। এই কোরআন শরীফ কিয়ামতের মাঠে আপনার জন্য আল্লাহর সঙ্গে সুপারিশ করে কথা বলে আপনাকে জাহান্নাম থেকে বাঁচায় জান্নাতে পাঠায় দেবে। কোরআন শরীফ শাফাআত করবে কিয়ামতের ময়দানে। এই জন্য কোরআন শরীফ যতটুকু পারেন কোরআন তেলাওয়াত করবেন। আর পুরুষরা দুইটা আমল, মেসাক ছাড়া ওযু করবেন না, আর জামাত ছাড়া নামাজ পড়বেন না। এই দুইটা অভ্যাস করেন। পুরুষদের বলছি, মা বোনদের বলছি, মারা তো মেসক করেন না, মেসক ছাড়া ওযু করবেন না, আর নামাজ ইয়ে কি কয় জামাত ছাড়া পুরুষরা নামাজ পড়বেন না। কয়টা আমল বলেছি? কি বলেছি বলেন তো? মেসক ছাড়া ওযু করবেন না, আর জামাত ছাড়া, দুইটা আমল শেষ মতো বললাম। কেন জানেন? এই মেসওয়াক যে করবে আল্লাহ পাক তাকে মৌতের সময় কলেমা নসিব করবেন এবং এক রাকাত নামাজে 70 কাজ সওয়াব পাবেন। কথা বুঝে আসছে? এই জন্য মেসওয়াকটা খুব গুরুত্বের সাথে নেবেন। পকেটে সবসময় মেসওয়াক নেবেন, হাটে বাটে যেখানে পকেটে মেসওয়াক যেন থাকে। মেসওয়াক ছাড়া ওযু করবো না আর জামাত ছাড়া নামাজ পড়বো না, এরকম একটা পাকা নিয়ত করা যায় না? কে কে আপনারা আজকের এই দুটো আমল নিলেন যে হুজুর ইনশাআল্লাহ মেসওয়াক ছাড়া ওযু করার চেষ্টা করবো না আর জামাত ছাড়া নামাজ পড়ার চেষ্টা করবো না, কে কে পারবেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ বাবা নিয়ত করি। শুনুন আমার বাবাজিরা, আজকে মাহফিল থেকে নিয়ত করি ইনশাআল্লাহ। আল্লাহ মা বোনরা, আমার পুরুষেরা নিয়ত করছে ওনারা মেসওয়াক ছাড়া ওযু করবেন না, আপনারাও মেসওয়াক ছাড়া ওযু করবেন না, আর ঘরের মধ্যে নামাজ পড়বেন, বাইরে আসবেন না। আপনারা ঘরে নামাজ পড়লে আমার মুসলমান পুরুষদের মসজিদে পড়লে।